আম্মু আজকে সকালে বাজারে গিয়েছিল, তো সেইখান থেকে আম্মু দুইটা কিউট কিউট ঢোকসা নিয়ে এসেছে। আম্মু তো দুইটা ঢোকসা দুই রকমের নিয়ে এসেছে, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে কালো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আম্মু যে বুট ভুনাগুলো করে রেখেছিল তো ওইগুলো শেষ হয়ে গিয়েছে, যার কারণে আজকে ডিপ থেকে বের করা হলো। আম্মু একসঙ্গে অনেকগুলো বুট ভুনা সেদ্ধ করে রেখেছিল, যার কারণে অনেক সুবিধা হয়েছে। এইভাবে কাজ করে রাখলে রান্নার সময় অনেক সুবিধা হয় এবং তাড়াতাড়ি রান্না করা যায়। এখন বুট ভুনা করা হবে, সেজন্য কড়াই পেঁয়াজ, মরিচ আর তেল দিয়ে দেওয়া হয়েছে। এই কাঁঠালের বিচিগুলো আম্মু ফ্রোজেন করে রেখেছিল। আমাদের বাগানে যেহেতু অনেকগুলো কাঁঠাল গাছ আছে এবং আমাদের তো অনেক কাঁঠাল হয়, তো যার কারণে বিচিগুলো আম্মু ফ্রোজেন করে রাখে। তো অনেক তো সম্ভব না, তো যতটুকু সম্ভব ততটুকু ফ্রোজেন করে রাখে। সেক্ষেত্রে দেখা যায় আমরা অসময়ে কাঁঠালের বিচি খেতে পারি। আজকে আম্মু মশলা রাখার পটও কিনেছে। আজকের পটটা একটু অন্যরকম, মানে আমাদের যেসব পট আছে তো তার থেকে অনেকটাই আলাদা। সব রকম মশলা তো দিয়ে দিয়েছে, তো এখন আম্মু বুট ভুনা করে নিবে। এই বুটগুলো তো ডিপ ফ্রিজে ছিল, যার কারণে জমাট বেঁধে আছে। আমি ডিপ ফ্রিজ থেকে বের করতে ভুলে গিয়েছিলাম, তো দেরি হয়ে গেছে অনেকটাই, তো যার কারণে জমাট বেঁধে আছে। তো যাই হোক, বুটগুলো তো নর্মাল হয়ে গিয়েছে। তো আজকে আম্মু ঢোকসাগুলো তো নিয়ে এসেছে, তো ঢোকসাগুলো আজকে ব্যবহার করতেও লেগেছে। মাটির জিনিস দেখতে অনেক ভালো লাগে। তো আম্মু তো কাজ করে নিচ্ছিল, তো আজকে আম্মু অনেক আনন্দ পাচ্ছে। নতুন জিনিস কিনে নিয়ে আসার পরে সেটার ব্যবহার করার মজাই আলাদা। আম্মু তো এখন ভাজা শুরু করে দিল, তো প্রথমে আজকে বেগুনি ভাজছে। আর এইদিকে তো আমি ফলগুলো সব কেটে নিয়েছি, সবগুলো কাজ করা তো শেষ। তো আমি এখন শরবত করে নিব। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো চিনি দেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি ট্যাং। এই কদিন তো বেলের শরবত খাওয়াই হয়েছে, কিন্তু আজকে একটু অন্যরকম খেতে কিছু ইচ্ছে করলো। চিনি মাত্র তো আমি দিলাম, তো যার জন্য একটু বেশি করে নাড়তে হবে, না হলে তো চিনিগুলো গলবে না। এদিকে আম্মু পেঁয়াজি আর বেগুনি চপ ভেজে নিয়েছে। আমরা ইফতারি করে নিয়েছি, তো আমরা এখন খেয়ে নেব শরবত। আজকে শরবতে দেওয়ার জন্য আইস বসানো হয়েছে, তো আইসগুলো এখন দিয়ে দেওয়া হবে শরবতে। এই তো আইসগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে গ্লাসে। কয়েকদিন থেকে তো গরম একটু বেশি লাগছে, সেজন্য আজকে ঠান্ডা শরবত খেতে আমাদের ইচ্ছে করেছে। তো বরফ দেওয়ার কারণে শরবতটা দেখতে একটু অন্যরকম লাগছে। আমরা তো ইফতারি করে নিয়েছি, তো আম্মু আবার চলে আসলো রান্না করতে। আজকে কলিজা ভুনা করবে, তো যার জন্য একে একে সব মশলা দিয়ে দিচ্ছে। মশলা কষার জন্য সামান্য পরিমাণে পানি দেওয়া হলো।
এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছে জিরা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া। তো যা যা মশলা লাগে সবগুলো তো দিয়ে দিয়েছে। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আজকে পুঁই মুচড়ি ভাজি করা হবে। তো পুঁই মুচড়িগুলো আম্মু এখন কেটে নিচ্ছে। কলিজা ভুনা করা হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আজকে আম্মু কাঁঠালের বিচি দিয়ে কলিজা ভুনা করেছে, তো একটু অন্যরকম লাগবে খেতে। ফাইনালি কলিজা ভুনা করা হয়ে গিয়েছে। আর আজকে রান্না করা হয়েছে পুঁই মুচড়ি ভাজি। কি আজব বিষয় দেখেন যে আমাদের বাসায় রাত 3:00টার সময় অতিথি এসেছে। আশা করি আপনারা অতিথিকে দেখতে পেয়েছেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।